আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আর আজকে আমি শাপলা ভাজি করব। আশা করছি এই ভাজিটা গরম ভাতের সাথে আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি শাপলাগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চেরা কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ রসুন কুচিগুলো যখন একটু ভালো করে ভাজা হবে সেখানে আমি শাপলাগুলো দিয়ে দেব। আর এই শাপলাগুলো রান্না করার সময় আমি কোনো পানি দেব না, কারণ এই শাপলা থেকে এমনিতেই অনেকটা পানি বের হবে আর সেই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই লবণটা কিন্তু একটু কম দিতে হবে, কারণ শাপলাটা রান্নার পরে এমনিতেই অনেকটা কমে যায়, সেজন্য আগে থেকে বুঝে লবণটা কম দিতে হবে। তো এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা যতক্ষণে টেনে না আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করেছি। তো দেখুন এখন পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর এটাকে আরেকটু ভাজা ভাজা করে আমি তুলে নিচ্ছি। দেখুন আমার শাপলা রান্নাটা কিন্তু রেডি। এভাবে যদি আপনারা তেলের উপরে শাপলাটা এভাবে ভাজি করেন গরম ভাতের সাথে খেতে আসলেই খুব ভালো লাগে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো আবার অন্য কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।